হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। তৃতীয় দিনের টিফিন রেসিপিতে আজকে নিয়ে এসেছি মুখরোচক একটি টিফিনের রেসিপি, যেটা খুব ঝটপট এবং খুব সহজেই হয়ে যায়। তো দেখো, প্রথমে এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরাটা ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকেও ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা সিদ্ধ করে নিয়ে চটকে রাখা আলু। এবার আলুটাকে ওই মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করব। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আলু সিদ্ধের সঙ্গে নুনটা আর লঙ্কাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, আলুটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো, এটা যেন একটু মিষ্টি মিষ্টি ভাব হয় সেই জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। চিনি দিয়ে এবার আলুটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করব। দেখো, আমাদের এখানে আলুর পুরটা একদম রেডি। ব্যাস, আলুর পুরটা আমি ঠান্ডা করতে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্রাউন ব্রেড। এবার ব্রেডগুলো চার পাঁচটা একটা ছুরি দিয়ে কেটে নেব। কাটা অংশ কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু পরে অন্য কোনো রেসিপিতে ব্রেড ক্রামসের কাজে লেগে যাবে। এবার পাউরুটিটাকে একটা বেলনার সাহায্যে খুব ভালোভাবে পাতলা করে বেলে নেব। দেখো, যেমনটা আমি করছি ঠিক সেরকমভাবে। দেখো, আমাদের পাউরুটিটা কতটা পাতলা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো সস। টমেটো সস দিয়ে ব্রেডটার উপরে খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। ব্রেডটার উপরে টমেটো সসটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার যে আমি আলুর পুরটা করে রেখেছিলাম সেটাকে একটু লম্বা করে আমি দিয়ে দেবো ব্রেডের মধ্যে। এবার ব্রেডটাকে খুব আস্তে আস্তে আমাকে রোল করতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে, না তো ব্রেডগুলো একটু ফেটে যাওয়ার চান্স থাকে। যদি বা ফেটে যায় এক আধটুকু, তাহলেও চিন্তা করার কোনো বিষয় নেই। এরকমভাবে আমি মোট চারটে ব্রেড রোল তৈরি করে নিয়েছি। ঠিক একই প্রসেসে প্রথমে পাউরুটিটাকে একটুখানি বেলে নিয়ে ওপর থেকে সস লাগিয়ে ভেতরে আলুর পুর ভরে খুব সুন্দরভাবে রোল করে দিতে হবে। এবার একটা চাটুর মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা বাটার। বাটারটা গলে গেলে এবার গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে আমি ব্রেড রোলগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেব।
দেখো যেমন করে আমি এখানে উল্টে পাল্টে খুব লাল লালভাবে ব্রেডগুলো সেঁকে নিচ্ছি, ঠিক সেরকমভাবেই। তাহলে দেখলে তো কত ঝটপট আমাদের এই ব্রেড রোল তৈরি করা যায়। বাচ্চাদের টিফিনে এরকম চারটে যদি ব্রেড রোল থাকে তাহলে বাচ্চারা খুব আনন্দও পাবে আর খুব মজা নিয়ে খাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখো আস্তে আস্তে আমার চারটি ব্রেড রোল ভাজা হয়ে গেল। দেখলে তো তাহলে কত সহজেই আর কত ঝটপট এই ব্রেড রোলটা তৈরি করা যায়। তাহলে তোমাদের যদি ভালো লাগে তাহলে বাচ্চাদের টিফিনে তোমরা দিতেই পারো। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।